দক্ষিণ দিনাজপুর জেলার আত্রেয়ী নদীতে ভোর থেকেই দূর দূরান্ত থেকে মানুষ তর্পণ করতে এসেছেন। পিতৃপক্ষের অবসান আর দেবীপক্ষের সূচনা আজ মহালয়া। পিতৃপুরুষের স্মৃতিতে শ্রদ্ধা জানিয়ে ভোর থেকেই আত্রেয়ী নদীতে তর্পণ করার ভিড়। জেলার বালুরঘাট শহরের বিভিন্ন প্রান্তের বহু মানুষ আত্রেয়ী নদে দাঁড়িয়ে তর্পণ করেন এবং পিতৃপুরুষের আত্মার শান্তি কামনার্থে জল দেন। ভোর থেকেই নজরদারি চালাচ্ছে বালুরঘাট থানার পুলিশ এবং বিপর্যয় মোকাবিলা বাহিনী।
পিতা স্বর্গ, পিতা ধর্ম, পিতা হি পরমন্তপ পিতরি পিতৃমাপন্নে প্রিয়ন্তে সর্ব দেবতা জননী জন্মভূমি সর্বাদৌ গরীয়সী।
দক্ষিণ দিনাজপুর থেকে বিদ্যুৎ কুমার মাহাতোর রিপোর্ট, Rupasi Bangla Media.